রাজ্য, দেশ এবং দেশের বাইরে এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবাংলার ইতিহাসে
তাড়াতাড়ি তদন্ত করুন। আর আমরা কি দেখছি? আর আমরা কি দেখছি? যে একটা রাজনৈতিক দল, তারা বলল নবান্ন অভিযান। কে করবে? ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজ নবান্ন অভিযান করতে গেল। তৃণমূল পুলিশ প্রশাসন তার কাজ করেছে। আমরা দেখলাম একজন পুলিশ অফিসারের চোখ নষ্ট হয়ে গেল, police অফিসারের মাথা ফাটলো, বেছে বেছে পুলিশের ওপর আক্রমণ হলো।
We want justice for, justice for, we want justice for, justice for, justice for, we want, we want, we want, we want.
তারা তো রাষ্ট্রের হয়ে কাজ করছে, তারা তো গুলি চালায়নি, তারা তো লাঠি চালায়নি। আজকে বেছে বেছে বাতাবরণ তৈরি করা হলো যাতে পুলিশ উত্তেজিত হয়ে গুলি চালায়, তারা আজকে লাশ খুঁজছে। আজকে সিপিএম বিজেপি বাংলার বুকে লাশ খুঁজছে। যে আন্দোলন করতে গেলে একটা লাশের প্রয়োজন আছে, সেই লাশটা আজকে তারা খুঁজছে। আমরা আতঙ্কিত হব না। যেই বাংলা চক্রান্ত করে বাংলার যে সম্মান, সেই সম্মানটাকে ভুলুণ্ঠিত করা হয়েছে। কদিন এই টুইটারে আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই ফেসবুক টুইটারে বাংলার বুকে সন্দেশ খালি নিয়ে কুৎসা অপপ্রচার। সেই সন্দেশ খালের মানুষ আজকে জবাব দিল, সেই সন্দেশ খালির মানুষ আজকে জবাব দিয়েছে, তারা ভোটের মাধ্যমে জবাব দিয়েছে। আজকে সেখানে প্রমাণ হয়ে গেছে যে বিজেপির মন্ডল সভাপতি বলছে যে মহিলাদেরকে টাকা অভিযোগ দায়ের করা হয়েছে। এইভাবে বাংলার মা বোনেদের সম্মান নষ্ট করছে যারা, তাদের
একটাই স্বর, we want, we want.
বছরের বাংলার মানুষ দেখে নিয়েছে যে সিপিএম এর আমলে বাংলার বুকে কি ঘটনা ঘটেছে। তারা আজকে দেখে নিয়েছে যে সিপিএম এর আমলে, বামফ্রন্টের আমলে মা বোনেদেরকে কিভাবে এ করা হয়েছে। যেখানে আমরা দেখেছিলাম ওই সাঁইবাড়িতে, আমরা দেখেছিলাম যে দেখেছি, এই সিপিএম কে আমরা ভুলে যাইনি। আমরা ভুলে যাইনি 21শে জুলাই যেখানে 13 জনকে শহীদ করা হয়েছিল, করে একের পর এক ঘটনা, যেখানে মা বোনেদেরকে লাঞ্ছিত করা হয়েছিল, পাশবিক অত্যাচার করা হয়েছিল, আমরা ভুলে যাইনি।
দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ইনকিলাব জিন্দাবাদ। We want, we want, we
মাকে দর্শন করতে যায় আর আপনি নির্ভয়ে বাড়িতে ঘুমান। কেন ঘুমান জানেন?
হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রী চোখ রাঙানো মানছি না। মিছিলের উপর তৃণমূলের গুন্ডাদের ওপর গুন্ডাদের আক্রমণ করা, গুন্ডার দিয়ে আক্রমণ করা হচ্ছে কেন? তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, এই মিছিলে একটাই স্বর, এই মিছিলে একটাই স্বর। We want, we want, we want. এই তোমার আমার একটাই স্বর, এই তোমার আমার একটাই স্বর, এই তোমার আমার একটাই স্বর। এই অবিলম্বে তিলোত্তমার বিচার চাইতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। এই তিলোত্তমার বিচার চাইতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন।